আসসালামু আলাইকুম। আপনি কি বাচ্চাদের জামাগুলোর সঠিক নিয়মগুলো জানেন না, সঠিক মাপগুলো জানেন না? তাহলে আসুন আমার ভিডিওগুলো দেখিয়ে আপনি সঠিক নিয়মগুলো জানেন আর হচ্ছে খুব সহজে বুঝতে পারবেন। এই জামাটার কাটিং এবং সেলাই ফুল ভিডিওটা দেখার জন্য আপনাকে পুরো ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে। প্রথমে এক ইঞ্চির মতো একটা বাঁশ দিয়ে দিলাম, তারপর হচ্ছে আরও হাফ ইঞ্চি রেখে আরেকটা বাঁশ দিয়ে দিছি। এরপর আমি দেখিয়ে দিচ্ছি এখানে সাড়ে সাত ইঞ্চি নিছি আর বডির জন্য সাত ইঞ্চি নিছি, সাইডে কিন্তু হাফ ইঞ্চির মতো রয়ে গেছে, খেয়াল করেন। এরপর এদিক থেকে হচ্ছে আমি ছ ইঞ্চিতে, ঠিক আছে, ছ ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিলাম। এরপর আড়াআড়িভাবে কাপড়টাকে আরেকটা দাগ দিয়ে লম্বা করে মিলিয়ে দিলাম। এখন দাগ অনুসারে হচ্ছে কেটে দিচ্ছি। ছোটো যে সাইডটা এখানে হচ্ছে আমি বডির মাপটা নেব। প্রথমে গলার চওড়া মাপটা নেব দুই ইঞ্চি, পিছনে গলা দেড় ইঞ্চি, সামনে গলা তিন থেকে সাড়ে তিন ইঞ্চি বা আড়াই ইঞ্চি, এটা আপনার বাচ্চার বয়স অনুসারে দিয়ে দিবেন। আর এই জামাটা হচ্ছে আমি দুই বছরের বাচ্চার জন্য তৈরি করতেছি। পিছনে পাটের আমি গলাটা কেটে নেওয়ার পরে পিছনে পাটটা সরিয়ে এখন সামনের পাটের গলাটা কেটে নিচ্ছি। এই যে খুলে নিলাম, খুলে নেওয়ার পরে এখন দেখিয়ে দিব পিছনের পাটটা, ঠিক আছে। পিছনের পাটে কিন্তু এই যে আমি যে এক ইঞ্চি বাঁশ দিয়ে দিলাম, এই যে এভাবে হবে সেলাইটা, এভাবে করে সেলাইটা দেব, ঠিক আছে। এভাবে থাকবে পিছনের সাইডটা, এভাবে থাকবে। চাইলে এখানে আপনি সেম বা আমার মতো করে এভাবে করে তৈরি করতে পারেন। এই কাপড় দুটোকে মিলিয়ে নেবেন, এভাবে করে মিলিয়ে নিয়ে পিছনের সাইডের এই পার্টগুলো সেলাই করে নেবেন, ঠিক আছে। তা না হলে কিন্তু কাপড়টা বড় ছোটো হয়ে যেতে পারে আপনি যদি নতুন হয়ে থাকেন। এরপর এই যে একটা ভাঁজ দিলাম, ভাঁজ দিয়ে হচ্ছে এখন আমি সেলাই করে নেব। আমার ভিডিওটা সম্পূর্ণ দেখেন আপনি, তাহলে এই জামাটা আপনি খুব সহজে তৈরি করতে পারবেন আর হচ্ছে যে কোনো বাচ্চার জন্য আপনি জামা তৈরি করতে পারবেন। এরপর এই যে এইভাবে করে ধরে আমি এখানে হচ্ছে একটা সেলাই করে দিয়ে দিচ্ছি। পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, কখনো ভিডিওটা টেনে টেনে দেখবেন না। টেনে টেনে দেখলে হয়তো এমন কিছু জায়গা আছে যেগুলো বাদ পড়লে আপনি শিখতে পারবেন না। আপনি যদি শিখতে চান তাহলে আপনাকে পুরো ভিডিওটা ধৈর্য ধরে দেখতে হবে। আর যদি দেখার সময় না থাকে তাহলে কিন্তু আপনি এটাকে শেয়ার করে টাইমলাইনে রেখে দিতে পারেন। এখানে প্রায় হচ্ছে সাড়ে বারো ইঞ্চির মতো আছে, এখানে চোদ্দো ইঞ্চি আছে, দুই বাজে ডাবল কিন্তু আঠাশ ইঞ্চি, ঠিক আছে। পুরো কাপড়টার লম্বাটা আঠাশ ইঞ্চি। এরপর এই যে আমি মেশিনে কুচিগুলো দিয়ে দিচ্ছি। মেশিনে কুচিগুলো দেওয়া একদম সোজা, সেলাই সবচেয়ে বড় সেলাই যেটা, এটা দিয়ে সেলাই করবেন, দ্রুত সেলাই করবেন, তাহলে কিন্তু মেশিনে কুচিগুলো হয়ে যাবে। এরপরে না পারলে আমার পিন পোস্টে ভিডিও দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারেন। এখন আমি হাফ বডির সাথে হচ্ছে নিচের কাপড়টা সেলাই করে নিচ্ছি। আপনি কি আমার পেজে একেবারে নতুন? তাহলে আমার পেজে প্রথম একটা লাইক দিয়ে পেজটি ফলো দিয়ে রাখবেন, ভিডিওটা শেয়ার করে টাইমলাইনে রেখে দেবেন। যখন আপনার সময় হবে তখন ভিডিওটা দেখে দেখে আপনি কাটিং করতে পারবেন বা হচ্ছে সেলাই করতে পারবেন, ঠিক আছে। একবার হারিয়ে ফেললে আর খুঁজে পাবেন না, খুঁজে পাওয়া কিন্তু অনেক কষ্ট। এই জন্য বলছি শেয়ার করে টাইমলাইনে রেখে দেবেন। এতে করে আরও আমি নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান চলে যাবে। আমি সবসময় চেষ্টা করি নতুন নতুন কোনো ভিডিও আপলোড দেওয়ার জন্য, সুন্দর সুন্দর জামা তৈরি করে দেখানোর জন্য। এই যে এখন আমি কাঁধগুলো সেলাই করার পরে হচ্ছে গলাটা সেলাই করে নিচ্ছি। আমি কিন্তু এটাকে সোজা সাইডে সেলাই করতেছি, পাইপিংটা আমি সোজা সাইডে সেলাই করতেছি, আর হচ্ছে কাপড়টা আমি আড়াআড়িভাবে কাটিং করছি।
একটা বড় কাপড় থেকে, ঠিক আছে। দুই বাস করে সেলাই করে নিচ্ছি। এরপর এই যে একটু বাড়তি কাপড় রেখে নিচের দিকে বাসটা দিয়ে দিচ্ছি। জামার হচ্ছে ফিনিশিংটা আসল, ঠিক আছে। জামার ফিনিশিংটা সুন্দর করার চেষ্টা করবেন, মাপগুলো সুন্দর করে আপনার মাপ মতো বয়স অনুসারে কাটিং করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু জামাটা সুন্দর হবে। এখানে ছোট ছোট করে কেটে নিতে হবে। কেটে নেওয়ার সময় খেয়াল করবেন একটা সেলাই আছে, এটা যেন কেটে নেওয়া যায়। এখন হচ্ছে আমি উল্টো সাইডে এনে এরপর বাঁশ দিয়ে হচ্ছে সেলাইটা করে নিচ্ছি। যে কোনো কাজ ধৈর্য ধরে আস্তে আস্তে করবেন, আর সেলাই কাজটা আপনাকে ধৈর্য ধরে হচ্ছে এই সেলাই করতে হবে, ঠিক আছে। এরপরে যে গলাটা সেলাই করে নেওয়ার পরে এখানে দুই পাট কাপড় নিছি। এখানে একটা হাতার জন্য আমি নিছি দশ ইঞ্চি, আর এদিক থেকে দশ ইঞ্চি আছে। এখানে কিন্তু দুইটা হাতা হবে, আমি একটা হাতা কেটে দেখিয়ে দিচ্ছি। এই দশ ইঞ্চি করে এভাবে করে রাউন্ড করে আপনাকে পুরো কাপড়টা দাগ দিয়ে দিতে হবে, ঠিক আছে। আর এটা কাপ্তান জামার মতো, এই জামাগুলো কিন্তু অনেক বেশি সুন্দর, বাচ্চাদের পরালেও কিন্তু আরাম পাবে। এটা লিলেন কাপড় কিংবা হচ্ছে সুতার কাপড়, বেক্সি বয়েল কাপড় আর কি, বা এরকম আমার মতো এক গজ কাপড় দিয়ে হচ্ছে এই তৈরি করতে পারেন, গজ কাপড় দিয়ে। আর এই জামাটা তৈরি করতে আমার প্রায় হচ্ছে দেড় গজ থেকে একটু কাপড় বেশি লাগছে। এই যে দুইটা হাতা দেখিয়ে দিলাম। প্রথমে হাতা সাইডটা সেলাই করে নেবেন, চিকন করে সেলাইটা দিবেন। প্রথমে এক বাস দিয়ে হচ্ছে সেলাইটা দিবেন, ঠিক আছে। দুই বাস দিয়ে প্রথমে সেলাই করতে যাবেন না, যেহেতু এই কাপড়টা হচ্ছে একটু বাঁকা টাইপের, ফিনিশিংটা সুন্দর আসবে না। আর আপনার যদি পিকু মেশিন থাকে পিকু করে নিতে পারেন, অথবা যদি লেস লাগাতে চান লেসও লাগাতে পারেন, ঠিক আছে। আমি এখানে প্রথমে এক বাস দিয়ে হচ্ছে সেলাইটা দিয়ে দিচ্ছি, তারপর আরেকটা ভাঁজ দিয়ে সেলাইটা দিব, ঠিক আছে, যেন আমার জামাটার ফিনিশিংটা সুন্দর আসে এই জন্য। এই কাপড়গুলো হচ্ছে এই সেলাই করতে কিন্তু চিকন করে সেলাইটা দিতে কিন্তু সমস্যা হয়ে যায়, কাপড়টা বাঁকা হয়ে যায় বা সুন্দর আসে না। এই জন্য আমি দুইবার করে সেলাই করতেছি, ঠিক আছে। চাইলে আমার মতো এইভাবে করে আপনি সেলাই করতে পারেন, বা লেস অথবা আপনার পিকো করতে পারেন, ঠিক আছে। পিকো করলে জামাগুলোর ভিতরে কিন্তু বেশি সুন্দর হয়, বা লেস দিলে বেশি সুন্দর হয়। আর এই জামাগুলোর ভিতরে কিন্তু হাতের কাজটা বেশি সুন্দর হয়, হাতের কাজ করলে কিন্তু বেশি সুন্দর হয়। যারা হাতের কাজ করেন তারা আমার কাছ থেকে এভাবে জামাগুলো কিনতে পারেন, একদম কম প্রাইসে আমি দিয়ে দিব। আর আমি শুধু হচ্ছে কাপড়ের দামটাই রাখি, সেলাইয়ের দামটা নিই না, কারণ ভিডিওগুলো আমি আমার ফেসবুকে অথবা ইউটিউবে কিন্তু দিয়ে থাকি এই জন্য, ঠিক আছে। তো এরপর এই যে এখানে দেখতে পাচ্ছেন হাফ বডির যে কাপড়টা ওই পর্যন্ত হচ্ছে সেলাইটা দিব। আর সেলাইটা কিন্তু আমি উল্টো সাইডে হাতাটা লাগিয়ে নিচ্ছি, একদম আমি যেভাবে মাপ নিয়ে সেলাই করতেছি ওইভাবে হচ্ছে আপনি সেলাইটা দিবেন, ঠিক আছে। এখন এইভাবে করে সোজা করে নিলাম। নেওয়ার পরে হচ্ছে এখন যে কাজটা করব আমি সেটা হচ্ছে এই একটা আমি কাপড় নেব, ঠিক আছে। কাপড়টা হচ্ছে আপনার দেড় ইঞ্চি বা এক ইঞ্চি নিতে পারেন, তবে তার আগে হচ্ছে আপনাকে এইখানে যেখানে আমি দাগ দিছিলাম ওইখানে হচ্ছে কেটে নিতে হবে, চিকন করে মানে একটু কেটে নিতে হবে। কাপড়টা হচ্ছে এক দেড় ইঞ্চি নিলে হবে। একটা ভাঁজ দিয়ে দিচ্ছি, ঠিক আছে। প্রথমে সাইডে একটা ভাঁজ দিচ্ছি, যেখানে কেটে নিচ্ছি ওইখানে হচ্ছে কাপড়টাকে বসালাম, বসিয়ে হচ্ছে উপরে একটা সেলাই দিয়ে দিতে হবে, অর্থাৎ এই সাইডটা যেন ফিনিশিংটা সুন্দর আসে এই জন্য কিন্তু এখানে একটা সেলাই দিয়ে দিচ্ছি, এই যে ভাঁজ দিয়ে দিচ্ছি, ঠিক আছে।
যেখানে কাটছি ওই পর্যন্ত সেলাই করছি। একটু মনোযোগ দিয়ে ভালো করে ভিডিওটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন এবং শিখতে পারবেন। এরপর এই যে এভাবে করে আমি বাড়তি কাপড়টাকে ভাঁজ দিয়ে হচ্ছে সেলাইটা নিয়ে করে নিচ্ছি। এখানে হচ্ছে এই যে সেলাই করে নিচ্ছি। নেওয়ার পরে এখন যে কাজটা করব সেটা হচ্ছে হাফ বডিটা সেলাই করব। হাফ বডি সেলাই করার সময় আমার হাতের দিকে একটু লক্ষ্য করেন, ঠিক আছে? এই যে কাপড়গুলোকে এভাবে ধরতে হবে, আমার হাতের দিকে এটা লক্ষ্য করতে হবে। কিছু জিনিস আছে যেগুলো বললে আপনার বোঝা যায় না, এগুলো দেখে বুঝে নিতে হয়। যেখানে কাটা আছে ওইখান থেকে হচ্ছে আমি সেলাইটা দিচ্ছি। কাপড়গুলো কিভাবে রাখছি সেটা দেখে বুঝে নিতে হবে, ঠিক আছে? এই যে এভাবে করে ধরে তারপর হচ্ছে সাইডটা সেলাই করতে হবে, তাহলে কিন্তু আপনার জামাটা ফিনিশিংটা সুন্দর আসবে। একটা সাইড কিন্তু সেলাই করে দেখিয়ে দিলাম, আরেকটা সাইড আপনি একই নিয়মে সেলাই করবেন। এখন আমি লেস লাগাবো। লেসটা আপনি পুরো জামাটার ভিতর লাগাতে পারেন, আমি হচ্ছে সামনের সাইডে লাগাবো, ঠিক আছে? তো আমি পায়ের নিচের দিকে হচ্ছে আপনার এক ইঞ্চির মতো কাপড় রাখছি, রেখে হচ্ছে তারপর এই যে আমি লেসটার উপরে সেলাইটা করে নিচ্ছি। এরপর হচ্ছে আমি লেসটাকে এইভাবে করে সোজা করে এই উপরে হ্যাঁ একটা সাপ সেলাই দিয়ে দিব। সাপ সেলাইটা দেওয়ার পরে এখন নিচের সাইডটাকে সেলাই করে নেবে। এই যে এভাবে করে চিকন করে আপনার পুরো কাপড়টা একদম সামনের পাট পিছনের পাট দুটোই একসাথে আপনি চিকন করে সেলাইটা দিয়ে দিবেন। আমি কিন্তু চিকন করে সেলাইটা দিয়ে দিচ্ছি। আপনার কাছে যদি লেসটা থাকে তাহলে পুরো জামাটার ভিতর লেসটা দিয়ে দিতে পারেন, আমার কাছে নেই এজন্য দিতে পারি না। এই যে জামাটা তৈরি করে নিলাম। আর এই জামাটা শীতের দিনে অথবা গরমের দিনে দুইটাই পরতে পারবে। শীতের দিনে পরলে ভিতরে ফুল হাতার গেঞ্জি পরে এই জামাটা পরলে কিন্তু সুন্দর লাগবে। আর এটার ভিতর হচ্ছে আমি সুতা দিয়ে একটু কাজ করছি। প্রথমেই জামার ভিডিওটা দেখে নিচ্ছে বুঝতে পারছেন।